Hello everyone, welcome back to IELTS Professor. আমরা যখন IELTS teacher হিসেবে কাজ করি তখন আমাদের কাছে সব থেকে কমন একটা প্রবলেম আসে, সেটা হচ্ছে যে আমার তো vocabulary ভালো না এবং আমার পক্ষে অনেক অনেক vocabulary শেখা সম্ভব না, তাহলে কি আমাকে দিয়ে IELTS হবে না? বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমরা যখন vocabulary শিখি, vocabulary শিখতে যাওয়ার পেছনে আমাদের কিছু মিসকনসেপশন থাকে, যে মিসকনসেপশনগুলোর কারণে আমরা আসলে শব্দ প্রপারলি শিখতে পারি না। এক নম্বর মিসকনসেপশন হচ্ছে vocabulary লিস্ট থেকে শেখা। পরবর্তী ভিডিওগুলোতে আমি অন্যান্য মিসকনসেপশন নিয়ে কথা বলবো। আপনি যখন vocabulary একটা লিস্ট বা লম্বা একটা লিস্ট থেকে শিখবেন, তখন যে প্রবলেমটা আপনার হবে সেটা হচ্ছে আপনি কোনো vocabulary মনে রাখতে পারবেন না। এর কারণ হচ্ছে আপনি কনটেক্সট থেকে অর্থাৎ সিচুয়েশন থেকে ভোকাবুলারিগুলো শিখছেন না। চলুন দেখি একটা খুব কমন কনটেক্সট যেটা IELTS পরীক্ষাতে ইউজ হয়, স্পেশালি স্পিকিংয়ে, সেটা কি? আমরা যদি বোর্ডে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ফুড অ্যান্ড মিল, এই টপিকটা। আপনারা যদি স্পিকিং পার্ট ওয়ানের কোয়েশ্চেনগুলো দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন যে খুব কমন একটা টপিক হচ্ছে আপনাকে ফুড অথবা মিল নিয়ে কোয়েশ্চেন করে। নাও এখন আপনার কাছে এইভাবে চিন্তা করতে হবে যে তাহলে এর বিষয়ে আমি কিছু ভালো vocabulary যদি শিখে রাখতে পারি তাহলে আমি কিছু ভালো সেন্টেন্স তৈরি করতে পারবো। তাহলে সেন্টেন্স তৈরি করতে পারলে আমার পক্ষে এক্সামিনারকে ইমপ্রেস করা পসিবল হবে, অবশ্যই কিন্তু এই কনটেক্সটের উপরে। তো এরকম আমরা পাঁচটা ভালো শব্দ আজকে শেখার চেষ্টা করব এবং শব্দ শেখার সাইকেলটা বোঝার চেষ্টা করব। চলুন দেখি প্রথম শব্দটা কি। প্রথম শব্দটা হচ্ছে স্ক্রাম্পশাস। আমার সাথে একটু উচ্চারণটা খেয়াল করতে পারেন, স্ক্রাম্পশাস, স্ক্রাম্পশাস। আমি আপনাকে এটার অর্থ বলবো না, কিন্তু একটা ছবি দেখাবো, যে ছবি দেখে আপনাকে চিন্তা করতে হবে স্ক্রাম্পশাস মানে আমি কি বোঝাচ্ছি। তো চলুন 2 সেকেন্ড ছবিটা একটু দেখে নিই। রাইট, স্যার ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইটা একটা কোনো খাবারকে বর্ণনা করার জন্য একটা শব্দ। সো আমরা যেটা করব সেটা হচ্ছে ওই ছবির সাথে মিলিয়ে অর্থটা মনে রাখার চেষ্টা করব। স্ক্রামশাস এর মানে হচ্ছে এক্সট্রিমলি ডেলিশাস, এক্সট্রিমলি ডেলিশাস অর্থাৎ কোনো কিছু খুবই সুস্বাদু, অতিরিক্ত সুস্বাদু, অনেক বেশি স্বাদের, মজার, সেইটাকে আমরা স্ক্রামশাস বলি। অ্যান্ড স্ক্রামশাসের সাথে আমরা এই শব্দটা ব্যবহার করি, স্ক্রামশাস মিও। আমার সাথে একটু উচ্চারণ করার চেষ্টা করুন, স্ক্রামশাস মিও, স্ক্রামশাস মিও, ঠিক আছে? সো পরবর্তীতে আমরা একটা সেন্টেন্স দেখে এটা ফাইনালি ভালো মতো শেখার চেষ্টা করব। সো প্রথম শব্দটা হচ্ছে সুস্বাদু খাবার, স্ক্রামশাস মিও। ডেলিশিয়াস ফুড না বলে আমরা বলতে পারি স্ক্রামশাস মিও। পরেরটা আমরা যদি দেখি সেটা হচ্ছে এক্সটিক, এক্সটিক, এক্সটিক।
আসুন দেখি আগের মতোই আমরা একটু ছবি দেখি যে এক্সোটিক আর বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি। 2 সেকেন্ডস। সো দেখুন, আমরা যখন ছবির দিকে তাকালাম তখন আমাদের কাছে কিছু একটা মনে হলো, আচ্ছা এটা কি কেমন একটা খাবার, এটা কি আসলে কোনো পোকামাকড় নাকি এটা খাবার ঠিক আমরা চিনতে পারলাম না, তাই না? সো এক্সোটিক বলতে কিন্তু আসলে এই মিনিংটাই বোঝায়। এক্সোটিক মানে হচ্ছে স্ট্রেঞ্জ অ্যান্ড নিউ ফুড, অর্থাৎ আপনি চেনেন না অন্য দেশীয় খাবার যেটার ব্যাপারে আপনার কিছুটা আগ্রহ আছে, এগুলো হচ্ছে এক্সোটিক ফুড, ঠিক আছে, not exotic meal, exotic food. তাহলে এটা ছিল স্ক্রামশাস মিল আর এটা হচ্ছে এক্সোটিক ফুড। তাহলে কোনগুলো এক্সোটিক ফুড? যদি আপনি জাপান বা চায়নাতে যান দেখবেন ওরা প্রচুর পোকামাকড় টাইপের জিনিস খায়, কেঁচো, সাপ, ব্যাঙ এগুলো জিনিস খায়, যেটা আমার কাছে কি এক্সোটিক। That is, এই খাবারগুলো আমার কাছে স্ট্রেঞ্জ, আননোন, আনকমন, কিন্তু আমার একটু আগ্রহ আবার আছে। সো সেগুলো হচ্ছে এক্সোটিক ফুড। চলুন দেখি তৃতীয় শব্দটা। এটা বোধহয় কিছুটা ধারণা করা যাবে। লেখা আছে leafy greens. Leafy greens. তো লিফি শব্দটা লিফের সাথে যাচ্ছে, মানে পাতা টাতা জাতীয়। এই গ্রিন বলতে আসলে ভেজিটেবলকে বোঝানো হচ্ছে। ভেজিটেবল উচ্চারণটা কিন্তু হবে vegetable, not vegetable, right? So leafy greens বলতে বোঝায় আমরা সেই সব শাকসবজি যেগুলোকে আমাদের পাতার অংশটা আমরা খাই, বা বাংলায় শাকও বলতে পারেন, যে পাতার অংশটা যখন খাওয়া হয় সেটাকে বলা হয় লিফি গ্রিনস। ওকে, সো আপনারা তাহলে এই জিনিসটা আমরা ছবিতে দেখালাম না, because এটা খুব কমন একটা শব্দ, এই জন্য আমরা ছবি দিয়ে এটা বুঝতে চাইলাম না। এখন আপনারা ছবিটা দেখে নিতে পারেন যে লিফি গ্রিনস বলতে আমরা কোন ইমেজটা মনে রাখবো। Let's go for the fourth one. এটা খুব ইন্টারেস্টিং শব্দ, র্যাবিট ফুড। Rabbit food. আমি অর্থ বলার আগে একবার একটু ছবিটা দেখে আসি। অলরাইট, সো আপনি কি দেখতে পেলেন যে একটা গাজর আর হচ্ছে লেটুস। তো এগুলোকে আমরা র্যাবিট ফুড কেন বলছি? এগুলোকে আমরা র্যাবিট ফুড এই জন্য বলছি কারণ এই খাবারগুলো আমরা র খাই। র মানে হচ্ছে আমরা এগুলো সিদ্ধ করা ছাড়া কাঁচা খেতে পারি, যেমন শসা, গাজর অথবা লেটুস অথবা অনেকে বাঁধাকপিও খায়। সো এগুলোকে আমরা বলছি rabbit food. Okay, and finally এই শব্দটা fine dining. Fine dining. So আপনারা একটু ছবি দেখে গেস করার চেষ্টা করেন তো আমি ফাইন ডাইনিং বলতে কী বোঝাচ্ছি। ওকে, ছবি দেখে নিশ্চয়ই মনে হচ্ছে আপনার কাছে যে এই রেস্টুরেন্টটা খুব দামি হবে, অর্থাৎ অনেক সাজসজ্জা, আলোকসজ্জা, এই জিনিসগুলো অনেক সুন্দর আছে।
সো সেটাই হচ্ছে ফাইন ডাইনিং, যেই ডাইনিংয়ে একটা খুব এক্সোটিক অথবা এক্সপেন্সিভ অ্যারেঞ্জমেন্ট থাকে। এক্সপেন্সিভ অ্যারেঞ্জমেন্ট মানে সব কিছু অনেক বেশি জাঁকজমকপূর্ণ থাকে এবং খুব দামি রেস্টুরেন্টগুলোকেই আমরা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট বলি এবং এই ফাইন ডাইনিং রেস্টুরেন্টে খেতে কিন্তু অনেক টাকাও লাগে। সো আমরা পাঁচটা শব্দ শিখলাম। দেখেন, শব্দ শেখার জন্য আমরা কি ব্যবহার করেছি? ছবি। ছবি শব্দ মনে রাখার জন্য খুব শক্তিশালী একটা অস্ত্র। অর্থাৎ কোনো শব্দের সাথে যদি আপনি একটা ছবিকে অ্যাটাচ করতে পারেন, তাহলে আপনি কখনোই ওই শব্দটা ভুলে যাবেন না। তাই সবসময় শব্দ শেখার সময় কোনো একটা ইমেজকে কল্পনা করার চেষ্টা করবেন। ওকে, তাহলে আসুন দেখি আমরা যে শব্দগুলো শিখলাম এগুলোকে সেন্টেন্সে ব্যবহার করলে কেমন হয় সেটা বুঝে নেই। সো প্রথম মনে আছে নিশ্চয়ই আমরা একটা শব্দ শিখেছিলাম, সেটা হচ্ছে স্ক্রাম্পশাস। স্ক্রাম্পশাস। তাহলে এটা যদি আমরা একটা সেন্টেন্সে দেখি তাহলে সেন্টেন্সটা কেমন হবে? আমরা প্রথমে সেন্টেন্সটা পড়ি, তারপরে বাংলাটা বোঝার চেষ্টা করব। I could not resist the scrumptious dinner items, so had a mouthful. এটা হচ্ছে আমাদের সেন্টেন্সটা। সেটা একটু ভেঙে বুঝি। I could not resist অর্থাৎ আমি সহ্য করতে পারিনি, নিজেকে কন্ট্রোল করতে পারিনি, অর্থাৎ আমি এইটাকে আটকে রাখতে পারিনি। কোনটা? দি স্ক্রামশাস ডিনার। আমরা জানি স্ক্রামশাস মানে হচ্ছে খুবই সুস্বাদু। সো স্ক্রামশাস ডিনার আইটেমগুলোকে দেখে আমি আর সহ্য করতে পারিনি। সো হ্যাড আ মাউথফুল, তার মানে হচ্ছে মুখ ভর্তি করে খেয়েছি। সেন্টেন্সটা মজার একটা সেন্টেন্স দেখেন, I could not resist the scrumptious dinner items, so had a mouthful, অর্থাৎ মুখ ভর্তি করে খেয়েছে। নেক্সট শব্দটা আমাদের ছিল এক্সটিক, অর্থাৎ এক্সটিক মিল বা এক্সটিক ফুড। সো এখানে আমরা একটা সেন্টেন্স দেখি, লেখা আছে দেখেন, Japan is full of exotic meals that fascinates me. এই ফ্যাসিনেট মানে হচ্ছে খুব কোনো কিছুর ব্যাপারে আগ্রহ তৈরি করা, অর্থাৎ জাপানে যে অনেক এক্সটিক মিল আছে, অর্থাৎ অপরিচিত খাবার দাবার আছে, সেগুলো আমাকে অনেক বেশি আকর্ষণ করে, ফ্যাসিনেটস মি। নেক্সট শব্দটা আমাদের ছিল লিফি গ্রিনস। খেয়াল আছে নিশ্চয়ই, শাককে আমরা বলছি লিফি গ্রিন, অর্থাৎ যে অংশটা আমরা পাতাগুলো খাই এটাকে। সো চলেন দেখি, লেখা আছে কনজিউমিং লিফি গ্রিনস, অর্থাৎ লিফি গ্রিনস খাওয়া are a wonderful way to fight diabetes. ডায়াবেটিসের সাথে যুদ্ধ করতে হলে শাক পাতা খেতে হবে, ঠিক আছে? সো এখানে বলছে consuming leafy greens are a wonderful way to fight diabetes. এটা একটা চমৎকার উপায় ডায়াবেটিসের সাথে যুদ্ধ করার জন্য লিফি গ্রিনস খাওয়া। সো এভাবে যখন আপনি শব্দ শিখবেন, খেয়াল রাখেন অর্থটা ছবি দিয়ে শেখার চেষ্টা করা যেতে পারে, অর্থটা কল্পনার সাথে অর্থটা কল্পনা দিয়ে শেখা চেষ্টা করা যেতে পারে, অথবা কোনো একটা শব্দে সেন্টেন্সে ইউজ দেখেও ওই শব্দটাকে মনে রাখা চেষ্টা করা যেতে পারে। vocabulary ভুলে যাওয়া কিন্তু একটা বড় সমস্যা আমাদের জন্য। সো তিনটা সলিউশন আপনাদেরকে দিলাম। অলরাইট, সো চলুন দেখি আমরা পরের দুইটা শব্দ, অর্থাৎ শেষ দুটি শব্দকে সেন্টেন্সে ব্যবহার করলে কেমন দেখা যায়। সো আমাদের পরের শব্দটি ছিল র্যাবিট ফুড। নিশ্চয়ই খেয়াল আছে, র্যাবিট ফুড মানে হচ্ছে কাঁচা খাওয়া যায় এমন সবজি। সো আমরা এখানে সেন্টেন্সে যদি দেখি, এখানে লেখা আছে rabbit food are full of essential nutrients. Nutrients মানে হচ্ছে প্রয়োজনীয় উপাদান, যেমন ফসফরাস, জিঙ্ক, এ ধরনের যে উপাদানগুলো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো সেগুলো। Rabbit food are full of মানে ভর্তি, দিয়ে ভর্তি প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস। সো আপনারা যখন র্যাবিট ফুড দিয়ে কথা বলবেন তখন এই ধরনের সেন্টেন্স তৈরি করতে পারেন। ফাইনালি আমরা যদি দেখি, আমরা দেখলাম একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট। নিশ্চয়ই খেয়াল আছে, এটার অর্থ হচ্ছে খুব দামি কোনো একটা রেস্টুরেন্ট যেখানে ফর্মালি মানুষজন বসে টসে খায়। সো আমরা এখানে একটা সেন্টেন্স দেখলাম, টু ইমপ্রেস my partner, অর্থাৎ আমার পার্টনার বা সঙ্গীকে, বা কারো ওয়াইফ হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে। টু ইমপ্রেস my partner, তাকে অনেক বেশি চমকে দেওয়ার জন্য বা তাকে অনেক বেশি ইমপ্রেস করার জন্য I fancied, এখানে যে শব্দটা শিখতে হবে সেটা হচ্ছে ফ্যান্সিড। ফ্যান্সিড মানে এই জিনিসটা নিয়ে আমি অনেক বেশি ভেবেছি। I fancied dinner at a fine dining restaurant, অর্থাৎ আমি ভেবেছি যে একটা খুব দামি রেস্টুরেন্টে তাকে নিয়ে যাব। সো দেখেন, এইভাবে কিন্তু আমরা তিনটা উপায়ে শব্দগুলো মনে রাখার চেষ্টা করলাম। প্রথম হচ্ছে টপিক, টপিকটা হচ্ছে আমাদের ফুড অথবা মিল। দেন আমরা যে শব্দগুলো শিখতে চাইলাম সেগুলো ছবি দিয়ে শিখলাম, তারপরে সেগুলোকে সেন্টেন্সে শিখলাম। এভাবে যদি আপনি প্রতিদিন 5টি করে শব্দ শেখেন, তাহলে চিন্তা করে দেখুন 30 দিনে আপনি কতগুলো শব্দ শিখছেন এবং কতগুলো শব্দ মনে রাখতে পারছেন ব্যবহার সহ। So keep watching IELTS Professor's exceptional videos and do subscribe. Bye bye.